আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে দেখো আপনারা কিভাবে প, ফ, ব, ভ, ম লিখবেন। তো আপনারা দেখতে থাকেন, আমি শুরু করছি। প লেখার সময় প্রথমে এভাবে দিবেন, এখান থেকে এভাবে, এখান থেকে এভাবে দিয়ে এভাবে, এখান থেকে এভাবে দিবেন, এভাবে, এখান থেকে একটু উপর দিকে নিয়ে সোজা নিচে এভাবে একটি টান দিবেন, হয়ে গেল আমাদের প। এবার দেখেন ভ, প্রথমে মাত্রা দিবেন, তারপর এখান থেকে একটু নিচে, প্রথমে মাত্রা দিবেন, এখান থেকে একটু নিচে দিবেন, এভাবে, এখান থেকে এভাবে, প্রথমে মাত্রা দিবেন, এখান থেকে এখানে, এখান থেকে এখানে একটু রাউন্ড হয়ে আসবে, এটা একটু রাউন্ড, এটা একটু রাউন্ড, এখান থেকে নিচে সোজা উপরে এখানে রেখে দিবেন, তারপর কর মতো করে এভাবে দিবেন, হয়ে গেল আমাদের ভ। এবার দেখেন ব, ব লেখা অত্যন্ত সহজ। এখান থেকে এখানে প্রথমে মাত্রা দিবেন, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, মাত্রা দেওয়ার পর এখান থেকে এখানে, এখান থেকে এখানে সোজা উপরে দিবেন, হয়ে গেল আমাদের ব। এবার দেখেন ভ, প্রথমে মাত্রা দিবেন, এখান থেকে এভাবে দিবেন, মাত্রা দিবেন, এখান থেকে এভাবে ডান দিকে ঘুরে এভাবে, মাত্রা দেওয়ার পর এখান থেকে এখানে ডান দিকে ঘুরে একদম এই বিন্দুর পাশ দিয়ে উপর দিয়ে উপরের দিকে থাকবে, এখান থেকে ডান দিকে ঘুরে বিন্দুর পাশ দিয়ে উপরের দিকে থাকবে, এটা ভ হয়ে গেল। এবার দেখেন ম, ম লেখার সময় প্রথমে মাত্রা দিবেন, এখান থেকে এভাবে মাত্রা দিবেন, এখান থেকে এভাবে দিয়ে এভাবে, মাত্রা দেওয়ার পর এখান থেকে এভাবে দিয়ে এভাবে নিচ থেকে সোজা উপরে এই বিন্দুটা ভরাট করে দিবেন, হয়ে গেল আমাদের ম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।